কি চমকে গেলেন দেখে? কি ভাবছেন, AI দিয়ে করা? না, একদমই নয়। এটা বিহারের একটা গ্রামের ঘটনা। শয়ে শয়ে মানুষ চলেছেন, কেউ হাতে বা কেউ কাঁধে, আবার কেউ নিজের গায়ের সঙ্গে জড়িয়ে রেখেছেন জ্যান্ত সব বিষধর সাপ। ঘটনাটা বিহারের Samastipur জেলার একটি গ্রামের। জানা গিয়েছে, নাগপঞ্চমীতে বুড়িগণ্ডক নদীর তীরে জড়ো হন শয়ে শয়ে ভক্ত। তাদের প্রত্যেকের সঙ্গেই থাকে এক একটা করে বিষধর সাপ। কেউ হাতে নিয়ে ঘোরান, আবার কেউ মাথার ওপর রেখে হেঁটে চলেন। জানা যায়, Singhia বাজারে মা ভগবতীর মন্দিরে অনেকেই সন্তান প্রাপ্তি, পরিবারের সুখ শান্তির জন্য একাধিক মানসিক করে থাকেন। সেই মনস্কামনা পূর্ণ হলে পরের বছর পুজোর সময় ঝাঁপ বা প্রসাদ অর্পণ করা হয়। আর সেই পুজোর রীতি হিসেবে শতাব্দী ধরে চলে আসছে এই সাপ নিয়ে মেলা। জানা যায়, ভক্তরা প্রথমে ভগবতী দেবীর মন্দিরে পুজো দেন, তারপর সেখান থেকে মিছিল করে নদীর দিকে যান, আর সেই নদীতে নেমেই ধরতে থাকেন একের পর এক বিষধর সাপ এবং পুজো শেষ হলে সেই সাপগুলো সব জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। জানা গিয়েছে, এই মেলায় Samastipur ছাড়াও বিহারের মিথিলা এলাকার খাগড়িয়া, সহরসা, মুজফ্ফরপুর সহ একাধিক জায়গা থেকে ভক্তরা আসেন। সকলের সঙ্গে একটি করে সাপ থাকে। প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের এই ঐতিহ্যকে পালন করা হলেও স্থানীয়দের কথায় এতদিন ধরে সাপ নিয়ে মিছিল করলেও অবিশ্বাস্যভাবে আজ পর্যন্ত একজনকেও সাপে কামড়ায়নি। না, আমরা রীতির নামে কোনো রকম নিরীহ পশু পাখি বা সরীসৃপ নিয়ে খেলা দেখানো বা মিছিল প্রমোট করি না। আমাদের কাজ শুধু আপনাদের সামনে তথ্য তুলে ধরা, এবং আমরা সেটাই করছি।